মাঝ রাস্তায় আচমকাই দাউ দাউ করে জ্বলে উঠল চলন্ত মারুতি গাড়ি। কোনো মতে গাড়ি থেকে নেমে পালিয়ে বাঁচলেন গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার সিমলাপাল থানার বাদাগড়িয়া এলাকার কৃষ্টপুর শাল জঙ্গলের সিমলাপাল থেকে পাঁচমুড়া যাওয়ার লিংক রোডে। রবিবার সকালে এই দুর্ঘটনা ঘটে। দুধ পরিবহনকারী এই জ্বালানি হিসেবে গ্যাস দিয়ে চালিত গাড়িটি সিমলাপাল থেকে পাঁচমুড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় গ্যাসের গন্ধ পাওয়ায় চালক সতর্ক অবস্থায় গ্যাস সিলিন্ডার চেক করতে যায়। সেই সময় দাউ দাউ করে জ্বলে ওঠে গাড়িটি। দ্রুত সিলিন্ডার থেকে আগুন লেগে যায় গাড়িতে। এরপর চোখের নিমেষে গোটা গাড়িটি জ্বলতে শুরু করে। রাস্তার মাঝখানে গাড়িটিকে জ্বলতে দেখে রাস্তার পথ চলতি লোকজন দাঁড়িয়ে পড়েন। যতক্ষণ আগুন জ্বলছিল ততক্ষণ পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ ছিল রাস্তায়। পরে খবর পেয়ে সিমলাপাল থানার পুলিশ ঘটনাস্থলে এলেও ততক্ষণে গাড়িটি একেবারেই জ্বলে ছাই হয়ে গিয়েছে। গাড়িটি দুগ্ধ পরিবহনের গাড়ি থাকায় এই গাড়িটিতে কোনো যাত্রী ছিল না, ফলে হতাহতের ঘটনা ঘটেনি।
কি ঘটেছিল?
ঘটনাটা উম, ওই দুধ নিয়ে যায় গাড়িটা দিন, উম, সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে।
হুম।
মানে থাকিনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল,
হুম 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 তখন আগুন জ্বলছে।
দাউ দাউ করে জ্বলছিল।
হ্যাঁ, দাও দাও করে গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
দিয়ে এরপর কি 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 করলো, মানে তারপর কি এলো, আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিল, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিল।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
আচ্ছা। মানে আহ, এই যে- মানে গাড়িটা হঠাৎ করে গ্যাসে চলছিল না এই গাড়ি?
হুম হুম।
গাড়ি প্রতিদিন কি দুধ আহ, বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে দুধ ওরা, হ্যাঁ।
ওরা থেকে বাজারে যাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, দুধ আনতে যাচ্ছিল বাজারে।
তো মাঝপথে এইরকম ঘটনা ঘটে।
হ্যাঁ, মাঝে মধ্যে এই এই ঘটনা ঘটেছে, আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।
সিমলাপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।